দেশ এবং দেশের বাইরের বন্ধুগণ সকলকে জানাই ঈদ মোবারক। কারণ কালকেই তো আমরা ঈদ উল ফিতর পালন করলাম। আজকে ঈদের পর পরের দিন, অর্থাৎ শাওয়াল মাসের দ্বিতীয় তারিখ। তো প্রিয় বন্ধুরা, অনেকদিন হলোই ইউটিউবে আমি লাইভে আসি না। আজকে আপনাদের সাথে আমি Hafez Masudur Rahman jihadi Sirajganj সদর উপজেলা থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। অবশ্যই আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই জানিয়ে দেবেন। আমি প্রথমে কোরআনে কারিম থেকে তেলাওয়াত করব এবং আমি ইসলামিক সঙ্গীতও গাবো। তো অবশ্যই আপনারা ধীরে ধীরে যুক্ত হতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। প্রিয় বন্ধুরা, আমি কোরআনে কারিম থেকে সবচেয়ে প্রসিদ্ধ একটি সূরা সূরাতুল ফাতিহা আমি তেলাওয়াত করলাম। অবশ্যই কেমন হলো পরবর্তীতে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন যারা পরবর্তীতে ওয়াচিং করবেন। এবং আমার সঠিক মিডিয়া টোয়েন্টি ফোর থেকে আমি অনেক দিন আগে লাইভে আসছিলাম, তো আজকে আবার লাইভে চলে আসলাম। তো দীর্ঘ সেই কয়েকটা বছর যাবৎ জার্নি ইউটিউবের সাথে। তো আমার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে দুই হাজার বিশ সালে, আজকে দুই হাজার পঁচিশ সাল, দীর্ঘ কয়েকটা বছর হলো কিন্তু আমি এই প্ল্যাটফর্মে আপনাদের সাথে আমি যুক্ত আছি এবং যুক্ত থাকার চেষ্টা করি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নেক হায়াতে তাইয়্যিবা দান করে তো আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ইউটিউবের জার্নিটা আমার অনেক দিন যাবৎ। আর ইউটিউব সম্পর্কে আমি ততটা আগে অতটা জানতাম না, তবে জানার পর থেকে আমার কিন্তু চ্যানেল ক্রিয়েট করা, তখন থেকে আমি এই, এই প্ল্যাটফর্মে কাজ শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন এবং ইউটিউবের পক্ষ থেকে আমাকে গিফট হিসাবে পার্টনার মনিটাইজ থেকে আমাকে বেশ কিছু ডলার ইনকাম করার সুযোগ ইউটিউব আমাকে দিয়েছে। তো এই প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি এবং যারা কাজ করছেন সকলকেই উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করবেন। এবং আমরা যারা ইসলামিক কন্টেন্ট আপলোড করে থাকি, তো আমাদের ইসলামিক কন্টেন্টগুলো আপনারা যে সমস্ত দর্শকগুলো দেখে থাকেন তাদেরকেও অনেক অনেক প্রীতি, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। কারণ আপনারা আমাদের ইসলামিক কন্টেন্টগুলো দেশ পেরিয়ে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদেরকে দেখে থাকেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা যে আমার সাথে এত দীর্ঘ কয়েকটা বৎসর যাবৎ আপনারা আমার সাথে আছেন, এজন্য অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অনেক অনেক প্রীতি, অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন থাকবে আপনাদের জন্য সবসময়। আর আমার যে সমস্ত অডিয়েন্স আছেন, আমার এখন তিরিশ একুশ হাজারের উপরে সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ, এগুলো সবই আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা। আর আমি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবকে সাবস্ক্রাইব করছেন যারা, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসি, মহাব্বত করি। কারণ আপনারা শুধু ভালোবেসেই আমাকে সাবস্ক্রাইব করেছেন। এবং ইসলামিক কন্টেন্ট যেহেতু যারা ইসলামকে মহাব্বত করেন, ভালোবাসেন, তারাই কিন্তু বিশেষ করে এই সাবস্ক্রাইবটি করেছেন। তো আলহামদুলিল্লাহ আমার কথাগুলো, আমার কাজগুলো, আমার কর্মগুলো, আমার ভিডিওগুলো আপনাদের সামনে, আমি একসময় থাকবো না, কিন্তু আমার এই ভিডিওগুলো, আমার কন্টেন্টগুলো কিন্তু আপনাদের সামনে ভাসতে থাকবে। তখনও কিন্তু এই প্ল্যাটফর্ম যদি থাকে এবং আল্লাহ তাআলা যদি আমাকে বেঁচে রাখে, তো অবশ্যই ভালো ভালো কন্টেন্টগুলো আপনারা দেখবেন এবং ভালো লাগলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবের সাথে জিনিসটা ভাগাভাগি শেয়ার করে নেবেন। তো ভালো জিনিস যদি থাকে তাহলে আপনার ওয়ালে শেয়ার করে রাখবেন, দেখা যাবে যে পরবর্তীতে সেটা আপনার কাজে কাজে লাগলো। সেই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। ইউটিউব প্ল্যাটফর্মে জার্নিটা আমার অনেক দিন আগের থেকেই ইউটিউব প্ল্যাটফর্মে আমি আসছি। তো আমরা হুজুর মানুষ, যাই হোক, তারপরেও ইসলামের যেই অজানা অনেক মানুষের অনেক জিনিস আছে যেগুলো মানুষ জানে না, সেই জিনিসগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ইউটিউব সম্পর্কে আমার অভিজ্ঞতার আলোকে, দীর্ঘ চার পাঁচ বছরের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে ইনশাল্লাহ যে কোনো ধরনের প্রশ্ন থাকলে ইনশাল্লাহ আপনারা প্রশ্ন করবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই এবং বোনেরা, যারা যে যেখান থেকে যে অবস্থায় যেভাবে দেখছেন সকলকে জানাই অনেক অনেক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। তো প্রিয় বন্ধুরা, এখন থেকে মাঝে মধ্যে ইনশাল্লাহ ইউটিউবে লাইভে আসার চেষ্টা করব। আর যখনই লাইভে আসবো আপনাদেরকে আমার কমিউনিটি যেই ট্যাব আছে ওইখান থেকে আপনাদেরকে অ্যানাউন্স করে দিব, ওইখান থেকে জানিয়ে দিব যে আমি কবে কখন আমি ইউটিউবে লাইভে আসব। তো আপনারাও কিন্তু আমার সাথে যুক্ত হতে পারেন, আপনারাও কিন্তু আমার সাথে কথা বলতে পারেন, আপনারাও কিন্তু আমার সাথে এক হয়ে কাজ করতে পারেন। তো অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে যুক্ত হয়ে আমার পথ চলাটা কিন্তু আরও সহজ করে দিতে পারেন আপনারা। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর এই প্ল্যাটফর্মে আমরা যারা আছি তো ইনশাল্লাহ সবাই নিয়ম মেনে আমরা ইনশাল্লাহ কাজ করব। ইউটিউবের আমরা নিয়ম মেনে কাজ করব, কারণ প্রত্যেকটা কোম্পানি কিংবা প্রত্যেকটা জায়গার একটা রুলস আছে, প্রত্যেকটা জায়গার একটা গাইডলাইন আছে। তো এখানে যদি আপনি ইউটিউবে কাজ করতে চান তাহলে আপনাকে ইউটিউবের গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। আপনার মন গড়া যদি আপনি কোনো কিছু কাজ করেন তাহলে ইউটিউবের গাইডলাইনের মধ্যে পড়ে গেলে কিন্তু আপনাকে চ্যানেল কিন্তু আপনার টার্মিনেট হয়ে যেতে পারে, আপনার চ্যানেলটা কিন্তু ডিলিট করে দিতে পারে। তো সেজন্য অবশ্যই আমরা এইখানে কাউকে এই প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়া আমরা কাউকে হেয় প্রতিপন্ন করব না, কাউকে আমরা গালমন্দ করব না, কারোর সাথে খারাপ আচরণ করব না, কাউকে হেয় প্রতিপন্ন হয় এ ধরনের কাজকর্ম এবং ভিডিওর দ্বারা আমরা কাউকে হেয় প্রতিপন্ন করব না। তো এগুলো মাথায় রেখে যদি আপনি ভালো মানের কন্টেন্ট, ভালো মানের শেখানোর কন্টেন্ট যদি আপনি আপলোড করে যেতে পারেন তাহলে দেখা যাবে যে এই প্ল্যাটফর্মে আপনি সাকসেস হতে পেরেছেন। সেজন্য প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু করবেন সে আশা সবসময় করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কমেন্ট করতেছে আমার জিরো সেভেন স্কলার্স, আসসালামু আলাইকুম হাফেজ সাহেব। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন প্রিয় ভাই? আপনি অবশ্যই বলবেন। সালামের উত্তর দিন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। রহমতের কালাম, আপনি যার বান্দা আমি তার গোলাম, বেহেশত হালাল দোজখ হারাম, এই দোয়াটি আপনার জন্য করিলাম। প্রিয় বন্ধু, আপনি কোথা থেকে আমাকে দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। এবং আপনার যদি কোনো ইউটিউব সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনি করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিব। হ্যাঁ, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে ইউটিউব সম্পর্কে তো অবশ্যই লিখে পাঠাতে পারেন ইনশাআল্লাহ। আমি অল্প কিছুক্ষণই আজকে থাকবো, তারপরে ধীরে ধীরে আমি লাইভে আসার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। আমি Hafez Masudur Rahman jihadi, Sirajganj সদর উপজেলা থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আপনারা কোথা থেকে আছেন যুক্ত অবশ্যই আমাকে জানাবেন। সেভেন স্কলার্স, আমি বীরগঞ্জ বীরগঞ্জ দিনাজপুরে থাকি। আর আপনি? হ্যাঁ, আমার আরেকটা বন্ধু তিনি কিন্তু দিনাজপুরে থাকেন, বীরগঞ্জ থেকে আমার সাথে যুক্ত হয়েছেন। আমি থাকি হলো সিরাজগঞ্জ সদর উপজেলা। আমি সিরাজগঞ্জ সদর উপজেলা রতনকান্দি ইউনিয়ন চরবয়রা গ্রাম থেকে আপনাদের সাথে যুক্ত আছি। খোলা মাঠের মধ্যে আসরের নামাজ পড়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি। অবশ্যই প্রিয় বন্ধু, অনেক অনেক প্রীতি, অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। তো আজকে অল্পের জন্য, অল্প টাইমের জন্য লাইভে আসছি। ইনশাআল্লাহ আমি পরবর্তীতে আমার কমিউনিটি ট্যাবে আমি জানিয়ে দিব কখন কখন আমি আসব। আবার সবাইকেই ঈদ মোবারক। আমার প্রিয় বন্ধুও কিন্তু ঈদ মোবারক জানিয়েছে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রীতি, অনেক অনেক ভালোবাসা থাকবে। আর আপনাদের জন্য অবশ্যই আমার পক্ষ থেকে, আমার জার্নির পক্ষ থেকে, ইউটিউবের চলার পথের পক্ষ থেকে আপনাদের আমার অভিজ্ঞতার আলোটা আপনাকে জানিয়ে দিব। এবং যদি কোনো অজানা জিনিস থেকে থাকে আপনার, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রীতি, অনেক অনেক ভালোবাসা রইল সবসময় আপনাদের জন্য। আমাকে ভাই বলেছেন কেন, আমার বয়স মাত্র দশ বছর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যাই হোক, আমি তো এখান থেকে তো আর বোঝা যায় না যে কার বয়স অল্প কার বয়স বেশি। যাই হোক, আপনার বয়স যেহেতু অল্প, তো অসুবিধা নেই। আপনি আমার ভিডিওতে কমেন্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। আলহামদুলিল্লাহ। আপনি যেহেতু দিনাজপুরে থাকেন, আমার উত্তরবঙ্গে, আমি উত্তরবঙ্গেরই মানুষ, আমি সিরাজগঞ্জ সদর উপজেলা থেকে hafez Masudur Rahman jihadi। অবশ্যই আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন ইসলাম সম্পর্কেও ইনশাআল্লাহ যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করবেন। এবং আপনার যদি ইউটিউব সম্পর্কেও যদি কোনো ধারণা নিতে চান তাহলে আমার সাথে কথা বলতে পারেন। দোয়া করবেন কয়েকদিনের মধ্যেই যেন হাফেজ হয়ে যায়, আঠাশ পারা কমপ্লিট। অনেক অনেক প্রীতি, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল প্রিয় আপনার জন্য। আপনি যেন তাড়াতাড়ি আর দুইটা পারা শেষ করে পবিত্র কোরআনুল কারিমের হাফেজ হয়ে যান, এই দোয়া সবসময় থাকবে। তো আজকে আর বেশিক্ষণ হবে না, আপনাদের সাথে আর বেশিক্ষণ কথা বলবো না। তো আবার পরবর্তীতে আপনাদের সাথে ইনশাল্লাহ যে কোনো এক টাইম আমি আপনাদের সাথে যুক্ত হব। আমি আপনাদের সেই প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই ধীরে ধীরে যুক্ত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।